আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? Welcome to another new blog video. তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি মাটির নিচের আলু। আমাদের একটি মাটির নিচের আলু আমি তুলছি, তো সেটি আজকে আপনারা দেখতে চলেছেন। আসলে এই বিষয়টি, এই আলু সম্পর্কে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো আমি আসলে আলুটি বাজার থেকে ছোট ছোট ছড়া পাওয়া যায়, তারপর সে ছড়া কয়েকটা এনে এখানে রোপণ করেছি। তো অতঃপর এটি গাছ হয়ে আমাদের সাথে একটি আম গাছ আছে, ওই আম গাছের মধ্যে এটি উঠেছে। আম গাছের মধ্যে এটি লতাগুলো পেঁচিয়ে আছে। আলুগুলা তুলতে কিন্তু আসলে যত সহজ অত সহজও না। তুলতে গেলে
উঠে হেলা কিনার উঠে হেলা
দেখা যাচ্ছে আলু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর হেদিকে।
তো এখন আমি আস্তে আস্তে এটি তোলার জন্য চেষ্টা করছি। আপনারা দেখছেন এই কিছু উঠছে আলু, আরও মাটির নিচে আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং পেজে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অনেকে বলবে এটা কোনো ভিডিও হলো নাকি, আসলে অনেকের জন্যই জানা, আবার অনেকের জন্য অজানা। বিষয়টি অনেকেই জানে না, যারা শহরে থাকে, শহরের ছেলে মেয়ে যারা থাকে, শহরে বসবাস করে, তাদের অপরিচিত বিষয়টি। আমাদের আমরা গ্রামে যারা থাকি তাদের তার বিষয়টি জানা, কিন্তু শহরে যারা বসবাস করে তাদের বিষয়টা অজানা। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কতগুলো আলু হয় তাও দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। একটি লাইক দিয়ে ভিডিওটিকে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমের দিকে কর।
ও হাত তলে পলিথিন দিয়ে আর উপর দিয়ে মাটি দিয়ে না চুলে বই পলিথিন গুলো ওর আরে দোচ্ছেই ফের আরে দোচ্ছে আরে।
তো আলু তোলা হয়ে গেছে, এখন আপনারা দেখছেন আলুগুলা তোলা হয়ে গেছে। এখন এই আলুগুলা ধুয়ে কতগুলো আলু হয় তা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে একটি আলু, আর দুইটা কয়েকগুলো ছোট ছোট আলু
ওই তো ওই পলিথিন লেনার নিচে নামতে পারে না তো বেয়া হয়ে গেছে।
পুরো ঠ্যাঙের মতো হয়ে গেছে।
হয়েছে এবং বড়ের মধ্যে এটি হচ্ছে হয়েছে বড়।
নিচের দিকে যেন নামতে
সেম মাটির নিচে শিকড়ের মতো মোটা
আর আছে নাকি?
পলিথিন আছে নিচে আছে
মোটা শিকড়ের মতো এগুলোই খাওয়া হয়।
এইটা কি আলু, আলুর মতো দেওয়া যায়? আর মাঝখানের দিকে মাটির
এটি বয়স দুই বছর হয়েছে। প্রথম যখন লাগিয়েছি তখন থেকে দুই বছর হয়েছে। তো আপনারা দেখছেন
বেয়া কমা হই।
জিনিসটা এরকম। আরও বিভিন্ন আকার আকৃতির হয়, গোল গোল হয়, লম্বা হয়, বিভিন্ন আইটেমের হয়।
নিচে পলিথিন দিতে হবে।
হ্যাঁ,
নিচে পলিথিন দিয়ে এমনি করে জানতে দিতে হবে।
তো ইয়া সাইডে যাইতো না।
হ্যাঁ।
এটা এটা তো খালি তলের দিকে রোগ, যতই হতাই দেখ মতাই দেখ খালি তলের দিকে।
হ্যাঁ।
অন পলিথিন
এই ইগা হইছে ওই হুরান মেইন গে, ইগা আই হতাই রাখছি, ইগা সাইডে গেছে, ইগা হওয়ার হেল পারিস
হুম। হ্যাঁ।
রাখ রাখ
পুরো ঠ্যাঙের মতো গেছে রিয়েন্দি।
তো ওই তো পলিথিন নামতে পারে হ্যাঁ না তলের দিকে আরো
হ্যাঁ, ভালো হয়েছে।
তো এখন এই হচ্ছে সম্পূর্ণ টোটাল আলুগুলা।
নাম মাটি কিন্তু নিচে জ্বালাই।
এখানে প্রায় তিন কেজির মতো হবে। তো আরও বড় হয়, কিন্তু আমাদের জায়গাটা শক্ত হওয়ার কারণে গত বন্যাতে হয়ে পানির কারণে জায়গা শক্ত হয়ে গেছে, যার কারণে আলুগুলো বেশি ফুলতে পারেনি। তো এই হচ্ছে, তারপর যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। সবাই ভালো থাকবেন।